হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর অন্য দিনের মতো না আজ আর সেই সকাল থেকে ভিডিওটা শুরু করিনি, আজ এসেছি একেবারে বিকেল থেকে ভিডিওটা করতে। আর বিকেলে দেখো মাঠে চলে এসেছি। আর মাঠে এসে কি করছি তোমরা কি কেউ বলতে পারবে? মাঠে এসে কয়েকটা ঘষি ছিল, ঘষিগুলো তুলে নিচ্ছি। কয়েকটা না, বেশ অনেক কয়টাই ঘষি ছিল, তো ওগুলো শুকিয়ে গেছে সেই জন্যই তুলে নিচ্ছি। কারণ এখন তো বলা যায় না কবে কখন বৃষ্টি চলে আসে। আর মাঠে হলো একা একা রাতেরবেলা করে যাওয়া খুব অসম্ভব ব্যাপার হয়ে যায়, কারণ তোমাদের দাদাভাই তো জানোই তোমরা সেইভাবে কিছু করতে পারে না। আর তার থেকে বড় কথা, মনা যখন রাতে ঘরে একা ঘুমাবে, ওই এমন একটা মানুষ না, মানে একটু নড়াচড়া করলেই টের পেয়ে যায় যে কেউ উঠে যাচ্ছে পাশ থেকে। আর ওই যে কান্না জুড়বে, আর সে কান্না জুড়লে পরে আর থামবে না। সব সেই জন্যই তুলে নিচ্ছি আমি যেগুলো শুকিয়ে গেছে। আর রাতের বেলা খাটনি করার থেকে এখনই করে নেওয়াটাই ভালো। আর দেখো এদিকে রোদটা পুরো আমার মুখের ওপর পড়েছে, এই গরমে রোদ অসহ্যকর ব্যাপার লাগছে। তো যাই হোক দেখো, তো এই দেখো অর্ধেকটা তুলেছি আর অর্ধেকটা এখনও রয়েছে, অনেক কটাই ঘষি হয়েছিল। তো তোমরা কারা কারা এই ঘষি দাও অবশ্যই জানিও। আর এদিকটা হলো এই আমি গোটা গোটা মানে বড় বড় ঘষিগুলো আলাদা করে রাখছি। আর এই দেখো নিচে গুঁড়ো ঘষিগুলো, আসলে কি জানো তো, ওই পাখিতে গুঁড়ো করে দেয়, মানে যখন ঘষি দেওয়া হয় তখন যখন একদিনে রোদ পায় মানে হালকা হালকা শুকায়, তখন পাখিতে আর কি ঠোঁট দিয়ে ঠুকরে ঠুকরে পোকা খাওয়ার জন্য সব ঠুকরে দেয়। তো এই দেখো এই যে গরুগুলো দেখলে, তো সেগুলো হলো দিদিদের গরু, আর সেগুলোর গোবর নিয়েই আমরা মানে ঘুঁটে দিই। তো এইদিকে দেখো ওগুলো আমি গুছিয়ে নিয়েছি। আর এপাশে যে ঘুঁটেগুলো ছিল সেগুলোকে ওই কাগজের ওপর তুলে দিয়েছি, হালকা হালকা ভিজা রয়েছে যেগুলো। আর এই দিকটায় আমি যেটুকু গোবর ছিল সেগুলো দিয়ে ঘুঁটে দিয়ে নিচ্ছি। এই দেখো, আর এই পাশে যে গোবরগুলো দিয়েছি না, ওগুলো আর কি আজকের গোবর, আর এই দিকেরগুলো আগেকার গোবর। ও আলাদা আলাদা দেওয়ার কারণটা কি বলো তো, ওই মানে পুরোনো গোবরগুলোতে না পাখিতে ঠোকরায় বেশি, তো ওই জন্যই আলাদা আলাদা দিয়েছি। আর এদিকটায় দেখো দ্বিতীয় গোবর দিয়ে নিচ্ছে। বিকেলবেলা হলে আমাদের এদিকটায় এই চলে, মানে মানে আমাদের এই দিক বলতে আমাদের বাড়িতে পেছনের দিকটা। আর এদিকে দেখো মনা ঘুম থেকে উঠেছে, উঠেই এসে খালি গায়ে এসে খেলা করছে। তো কতবার বললাম যে বাবু মশা কামড়াবে, একটু বাড়ি গিয়ে জামা পরে আয়, গেল না। আর কি বলতো, অনেক দিন হয়ে গেছে তো এই গোবরটা, তাই জন্য শক্ত হয়ে গেছে। তো এইগুলোকে খুব ভালো করে চটকে চটকে মিশিয়ে নিতে হচ্ছে, তো তারপরেই দিতে হচ্ছে। আসলে এই যে অনেকটাই দেওয়া হয়ে গেছে, আর শেষ বালতিটাই হবে আর কি, মানে এটাই শেষ, তো সেই জন্যই অতটা চটকাতে হলো। আর এইদিকে দেখো আমার গোবর দেওয়া মোটামুটি হয়ে গেছে, এই দেখো। আর ওই পাশে যে গুঁড়োগুলো দেখছো ওগুলো মায়ের, দেখেছো পাখিতে ঠুকরে কী করেছে।
তো বন্ধুরা এই দিকটায় দেখো এখন সন্ধে হয়ে গেছে, মানে সন্ধ্যের কিছুক্ষণ পরে। আর আমরা দেখছো রেডি হয়ে গেছি, আমি রেডি হয়ে গেছি, তোমাদের দাদাভাইও হয়ে গেছে, আর মনা তো আগেই রেডি হয়ে বেরিয়ে গেছে। তো কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি হলো মেলায় যাব, আমাদের বাদকুল্লা বাজারে মেলা হচ্ছে, মানে গাংনী মাঠের মেলা। তো চলো মেলায় যাওয়া যাক, তোমরাও সঙ্গে থাকো। তো তোমার আশা করছি তোমাদেরও বেশ ভালোই লাগবে। তো দেখো মেলার সামনে মোটামুটি চলে এসেছি। আর এই দেখো এই যে মেলার মেন গেট, তো গেট দিয়ে ঢুকে গাড়িটা আমরা ভেতরেই নিয়ে এসেছি। আর প্রথমেই তোমাদের দাদাভাই বলল চলো, মানে যেখানে মেলা হচ্ছে এখানটায় না শ্মশান আছে, এই দেখো শ্মশানের পরিবেশ বলে লেখা আছে, তোমাদের তো দেখিয়েই দিলাম। তো এই শ্মশান আছে, শ্মশানে কখনোই আসিনি না, আমি শুনেছি মেলায় অনেক কয়বার এসেছি, তো মনে ছোট থাকার কারণে আর আসা হয়নি। আর তাই তোমাদের দাদাভাই বললো চলো একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো প্রথমে একটু ভয় ভয় লাগছিলো যে শ্মশানে যাব, তো তারপরে ভাবলাম যে না থাক যাওয়াই যাক। তো এসেই দেখো সবার সামনে এই যে মায়ের মুখটা দর্শন করে নিয়েছি, আর এই যে তারা মায়ের মুখটা দর্শন করে নিয়েছি। আর কি জানো তো, যখন আসছিলাম তখন দেখলাম মাইকে প্রচার করছিল যে এটা নাকি তারা, মানে তারাপীঠের শ্মশানকালী এরকম ধরনেরই কিছু একটা বলছিল, হয়তো আমি শুনছিলাম, তো জানি না, কখনো আসিনি, প্রথম এসেছি। মায়ের কাছে এসে খুবই ভালো লেগেছে। আর এই পাশটায় দেখো সেই হরিচাঁদ গুরুচাঁদ বলে, তো ওই ঠাকুর রয়েছে। তো এই ঠাকুর আমি খুব একটা আগে দেখিনি, এর আগে মনে হয় একবার দেখেছিলাম আর এখানটায়। তো যাই হোক আমি একটু ওপরে গিয়ে প্রণাম করে আসলাম, তো এসে একটু প্রসাদও নিয়ে আসলাম। আর এখানে এসে জানো একটা দাদার সাথে দেখা হয়েছে, তো সেই দাদাটার সাথেই তোমাদের দাদাভাই গল্প করছে, মনাও রয়েছে ওখানে। তো আমি এদিকে ঠাকুরের কাছে একটু এসে প্রসাদ নিয়ে যাচ্ছি। আর এই দেখো এই পাশে দাদা দাঁড়িয়ে রয়েছে, এখন দাদার প্রসাদ দেবো, তোমাদের দাদাভাইয়ের প্রসাদ দেবো। ওরা আর কেউ প্রসাদ আনতে গেল না বলেছিলাম, তো বললো তুমি নিয়ে আসো, তোমার ওখান থেকে একটু নিয়ে নেবো। আর এখনও কিন্তু আমাদের শ্মশানে যাওয়া বাকি রয়েছে। আর মনার যেহেতু ঠোঁটটা কেটে গেছে, তো সেই কারণেই বলছিল তরমুজটা খাবো না, তরমুজটা কিন্তু ও খুবই ভালোবাসে, বলছিল খাবো না। বললাম বাবা খাও, কিছুই হবে না। তো যাই হোক বলে বলে নিল তরমুজটা। আর এবারে প্রসাদটা খেয়ে নেবো, প্রসাদটা খেয়ে যাবো হলো একটু শ্মশানের দিকে। তো চলো সঙ্গে থাকো, তোমরাও দেখবে শ্মশানে, মানে বাদকুল্লা শ্মশানটা। তো আমারও এই প্রথম এক্সপিরিয়েন্স। আর অন্ধকার দেখো কীরকম, মানে কি বলতো ওই দিকটায় তো গান টান হচ্ছে মন্দির ওখানে, এদিকটাও অন্ধকার বলতে দুটো লাইট জ্বলছে, আর এদিকটায় কি বলতো একটু মাতাল মানে লোকজন, মানে ছেলেপেলেরা রয়েছে। তো তোমাদের দাদাভাই প্রথমে বললো যে যেতে হবে না, তারপরে বললো যে চলো একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো চলো যাওয়া যাক।
যাবা? চলো। হ্যাঁ।
আমার ভিডিও আমার টেনে নিয়ে যাচ্ছে, একটু দেখে আসি।
থাক, আর যাবো না, আর যাবো না।
বড় এখান দিছে, বড় এখান দিছে বড়দাদুর।
হুম, কার? বদ্দাদুর।
তো তোমাদের দাদাভাই এটাই বলছিল যে কয়দিন আগে বড়দাদু মারা গেছে, তো এই চুল্লিতেই আর কি পোড়ানো হয়েছে বড়দাদুর, তো সেই কথাই বলছিল। আর এই পাশ দিয়ে দেখো ট্রেনটা যাচ্ছে, কত সুন্দর লাগছে। রাতেরবেলা ট্রেন যাওয়া কিন্তু বেশ সুন্দর লাগে। তো তারই মাঝে আমি আবার জিজ্ঞেস করছিলাম যে দিদার কোথায় দিয়েছো, তো বলছিল ওই দেখো ওইদিকে ওপরের ঘরটা আছে, তো ওইখানটায়। তো অনেকগুলোই মানে চুল্লু রয়েছে। তো এইদিকে দেখো এবার যাবো মেলার ভেতরে, টুকটুক করে যাচ্ছি। আর এই দেখো এদিকের আশেপাশের পরিবেশটা কিন্তু বেশ সুন্দর। শ্মশান মানেই সুন্দর, শ্মশান জায়গাটাই ঠান্ডা পরিবেশ থাকে, তো আমার বেশ ভালো লেগেছে। আর দেখো এবার মেলার ভেতরে চলে যাচ্ছি। তো মেলার পেছন দিয়ে এসেছি, তো এসেই এই যে এই পাশে এই যে বাচ্চাদের ঘোড়ার এইসব মিকি মাউস, তারপরে নানান রকম ঘোড়ার এগুলো দেখছিল। তো মনা খুব বায়না করছিল যে ওটায় চাপবে বলে, কিন্তু ওর তো ঠোঁটের ওই জায়গাটায় পড়ে গিয়ে ব্যথা হয়েছে, মানে বাথরুমে পড়ে গেছিলো ও, সেই জন্য ব্যথা। তো ওর বাবা বারণ করছিল, মানে তোমাদের দাদাভাই বারণ করছিল যে না দরকার নেই, যদি আবার কারো হাতে পায়ে লেগে ব্যথা পায় তাহলে মেয়ে আর রক্ষা থাকবে না। তো দেখো ওই সব কিছু তো পার করে চলে আসলাম, মেয়ের থামালাম, কিন্তু এবার কি আর মেয়ের বাবাকে থামানো যায়? মেয়ের বাবা দেখো এখানটায় খেলতে লেগে পড়েছে, কতবার বারণ করলাম শুনলো না, মানে বলতে বলতে আর বাজারের লোকজনের সামনে তো সেইভাবে বলাও যায় না। তো যাই হোক কিছুই হলো না, কারণ আমাদের ফুটু কপাল, আমাদের কপালে কিছুই নেই। তো যাই হোক এই করে 40 টাকা নষ্ট করে ফেললো। আর এইদিকে চলো মেলার দিকে এবার ঘোরা যাক। দেখো বেশ সুন্দর সুন্দর কাপ মেলার ভেতরে সব কিছুই দেখছিলাম। তো কি জানো তো, আমি না মেলার মধ্যে ঠিক একটু বাসনের মানে ছোটো ছোটো স্টিলের বাটিগুলো, গ্লাসগুলো ওগুলো খুঁজছিলাম, কিন্তু ওই দোকান একটাও খুঁজে পাইনি জানো। ওই দোকানগুলোই খুঁজছিলাম, কারণ ওখান থেকে আমি কয়েকটা চামচ নেবো, কারণ চামচ জানো তো যতই কেন চামচ ঠিকঠাক রাখা যায় না। তো এই আগের দিনও এসে ছটা ছটা 12টা চামচ কিনে নিয়ে গেছি, তার মধ্যে দুটো না তিনটে চামচ হারিয়ে গেছে। তো যাই হোক হারাবে কিনতে হবে এটাই ব্যাপার। তো কিন্তু আমি সেইভাবে দোকান পেলাম না বাসনের। তো কাপের দোকানগুলোতে চামচ হয়তো ছিল, মানে পরে জানতে পারলাম ছিল, আমার চোখে পড়েনি। তো আসলে কি বলো তো, তোমাদের দাদাভাইও একটু বিরক্ত বিরক্ত হচ্ছিলো, আর বুঝলাম যে ওর পায়ের সমস্যা হচ্ছিলো অতটা হেঁটে যেতে, মানে পুরো মেলাটা অনেকটাই তো বড়। তো যাই হোক মেলার মধ্যে তেমন কিছুই কিনিনি, শুধু কেনার মধ্যে কিনেছি একটা ব্যাগ। তো যাই হোক সব কিছু ঘুরে টুরে এবারে চলে এসেছি খাবারের দোকানের দিকে। তো চলো খাবারের দোকানে যাওয়া যাক, কি খাওয়া যায় দেখি। আমার না বড্ড খিদে পেয়েছে জানো না।
তো এই দেখো এদিকে তোমাদের দাদা ভাই মনা বসে পড়েছে আর আমিও বসে পড়েছি, আর দুটো রোল অর্ডার দেওয়া হয়েছে। তো এই দেখো রোল চলে এসেছে আর আমরা রোল খাচ্ছি। আর রোল খেতে খেতে তোমাদের দাদা ভাই আবার বললো যে একটু মোগলাই খাবে। তো আমাদের দাদা ভাই একা খাবে না, আমরা সকলে মিলেই মোগলাই খাবো। তো তোমার মনা তো দেখলে রোলও খেলো না, আর মোগলাইটাও চলে এসেছে। তো খাওয়া দাওয়া করে আমরা ওখান থেকে বেরিয়ে এসেছি, কিন্তু মনা কোনো কিছুই কেনেনি। তো সেই কারণে ওকে ভুলিয়ে ভালিয়ে আর কি একটা পাখা কিনে দেওয়া হয়েছে যে বাবু একটা পাখা কেনো, হাওয়া খেতে খেতে বাড়ি চলো। কারণ ওর যা বায়না, মানে মোটামুটি মেলায় যা বসেছে কম বেশি ওর প্রত্যেকটা খেলনাই রয়েছে। আর এদিকে বাড়ি যাবার পালা, তো তোমাদের দাদাভাই গেছে গাড়ি আনতে। তো গাড়ি আনতে আনতে আমি ভাবলাম মেলায় তো সব কিছুই দেখালাম, কিন্তু খাবারের দোকান, এই বাদামের দোকান, গজার দোকান, এগুলো কিন্তু দেখানো হয়নি। মেলায় যদি এগুলো না দেখানো হয় পুরোটাই অসম্পূর্ণ থেকে যায়। তো যাই হোক, তো বন্ধুরা যাই হোক বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে এত গরম লেগেছে তোমাদের কি বলবো। তো এই দেখো কি কি আনলাম সেটাই দেখাই। আর বাড়ি আসার জন্য খাবার বলতে এই যে এই ঠান্ডাটা নিয়ে এসেছি। আসলে কি বলতো, যা গরম পড়েছে আমি মনে করলাম যে ভাজাভুজি আনার থেকে, আর ভাই জিলিপি নিয়ে এসেছিলো বাড়িতে, তারপরে রেনু গজা নিয়ে এসেছে, ওসব আনার থেকে এই ঠান্ডাটা নিয়ে এসেছি। আর ওই মনির জন্য কয়েকটা বাদাম নিয়ে এসেছিলাম। আর ঠান্ডাটা এখন খেলে পরে সবার পেটটা ঠান্ডা পায়। আর আমি এই দেখো মেলার মধ্যে থেকে শুধুমাত্র এই একটা ব্যাগই কিনেছিলাম, কারণ আমি ছাড়া বোধহয় পৃথিবীতে সকলেরই এই ব্যাগ কেনা হয়ে গেছে, আমি একমাত্র বিকল্প ছিলাম। তো আজ আমিও কিনে নিলাম, তবে আমি একটু সস্তার ব্যাগই কিনলাম। তো ব্যাগগুলো খুব সুন্দর লাগছিলো, তো সেই কারণে একটা কিনে নিলাম, কারণ এদিক ওদিক বেরোতে গেলে না লাগে জানো তো। আর সব সময় আর কি লোকেরটাই দেখে যাই, কেনা হয় না সেভাবে। তো যাই হোক কিনেই নিয়েছি আজকে। আর তো বন্ধুরা আর বেশি কথা বলবো না, চলো অনেক রাত হয়ে গেছে, আজকের মতো টাটা। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, বাই।